আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি রান্নার ভিডিও নিয়ে। আজ আমি খিচুড়ি রান্না করব আর ডিম ভুনা করব। তো ডিম আমি তেলে ভেজে নিচ্ছি, ডিম আর আলু একসাথে। আর ওইদিকে খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, জিরার গুঁড়া, হলুদ, আদা এগুলো দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি পোলার চালগুলো আর মুগ ডাল দিয়ে দিলাম। এখন চালটা কিছুক্ষণ ভেজে নিব। আর এদিকে ডিম আলুটাও ভাজা হচ্ছে। চালটাও ভেজে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব, গরম পানি। ওয়েদারটাও খুবই ঠান্ডা ঠান্ডা, বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ওয়েদারটা খুবই ঠান্ডা। ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। তো ডিমটা আমার ভাজা শেষ, এখন আমি রান্না করে নিব। এই যে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। খিচুড়িটা ফুটে উঠেছে, এখন ঢেকে দিব। মশলাগুলো কষানো শেষ, এখন ডিম আলু দিয়ে আবার কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তো মোটামুটি রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন ডিমটাও একটু ঢেকে দিলাম। এই যে আমার রান্না শেষ, খিচুড়িটাও শেষ। এখন আমি খাবার দিয়ে দেব ডাইনিংয়ে, সবাই খেতে বসবে। এই যে আমি খাবার দিয়ে দিয়েছি। আর এখানে বট ভুনা করা আছে, এটা আমি আগে রান্না করছিলাম। তো ডিম ভুনা আর গরুর ভুড়ি, এটা দিয়ে আজকে খিচুড়ি খাওয়া হবে। আর আচার দিয়ে সালাদ মেখে নিয়েছি। এই যে মিমের বাবা আর মৌ খেতে বসেছে, মিমও বসেছে। মিম ভিডিওতে আসবে না। তো সবাই খাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।